দেখো দিনি আমার ছোট সাল কি সুন্দর করে কাজ করে দিচ্ছে, আর আমার বড় সাল জন্মের করি।
কি আব্বা আমার ভালো করলো।
সমুদ্র ছেলে তুমি কম দেরো না।
আব্বা, আমি যদি তোমার সমুদ্রে সাওয়ালে হই তাহলে তোমার সমুদ্রে আব্বা খাবো না।
এই কাজ কর, তোর অত বোঝা লাগবে না নে, কাজ কর, বেলা তো ডুবে গেল, কাজ কর।
ওই সেই বেলা 10টার সময় খাইছি, এতক্ষণ বেশি কাজ করতেছি, খিদে লেগে যায় না আব্বা? তুমি কও।
এই তোর বড় ভাই ভাত আনবি তারপর তো খাবি।
শালা একে তো গ্রামে টোটো করে ঘুরে বেড়াই, আব্বা ফোন দিয়ে করলে যে ভাত নিয়ে আয়, শালা ভাতই নিয়ে আসতেছে না।
এই তুই বিড় বিড় করে কি করতেছিস? আমি কারণ সবই শুনতে পাচ্ছি, কাজ কর মিনি।
আমি কি মাঠে যাচ্ছি? আমার মতো ছেলে তাও মাঠে ভাত নিয়ে যাচ্ছে। এই সময় স্কুলে পাখি দেখার সময় সব ছুটি দিবি, আর আমি এই টাইমে মাঠে ভাত নিয়ে যাচ্ছি। তাহলে আমার একটা লজ্জা থাকা দরকার। আমার মতো ছেলে মাঠে নিয়ে যাচ্ছে ভাত, তা আমার আব্বার জন্য। আগে আমার আব্বার কপাল সামান লাগবি, তারপর আমার ছোট ভাই, নাহলে আমার শান্তি নাই। আসো আসো, সব চলে আসো, খাবার আনতে আসো আসো, সবাই চলে আসো, যে জামা সব চলে আসো।
এ সাইদ, ওই ভাই দুইজন, ওই ভাই দুইজন, ওই পাশে দুইজন, সবাইকে ডাক দে, ডাক দে, খাবার কথা কর। হ্যাঁ
আচ্ছা আব্বা যাচ্ছি।
কে আব্বা ওরে ডাকবে কে? আর ওরে জন্য খাবার আনছি আমি, খাবার তো খালি তোমার দুইজনের জন্য আনছি।
তুই তো সবার ডাকলি, ও ডাক দে, ডাক দে, ডাক দে, ও চলে গেল, ডাক দে।
কষ্ট রে বুকে কষ্ট।
আব্বা তুমি খালি দেরি কথা কও। এ সাইদ এদিকে আয়। শোন শোন শোন,
তুই কাজ কর, আমরা দুজন খাবার লাগে, কাজ কর।
কাজ কাজ করলি না বাল করবো না, বাল মতো করি তাই।
তোর বড় ভাইয়ের বিয়ে দিবে চাইছিলাম, তোর বড় ভাই তো কাজ কাম করে না।
আমার বিয়ে কথা করছে না, আমার বিয়ে কথা করছে।
শালার ছেলে কি কাজ করতেছে, কি খাই আছে ও? ও মদ টদ খাই আছে, গাঁজা মাজা খাই আছে নাকি রে? কি রে?
আব্বা, বিয়ের কথা শুনি এত কাজ করতেছে, তাহলে বিয়ের পর কি হবে নি? ওর তুমি ক কি যে তুই কাজ কর, আমরা বাড়িতে ঘুরে আসি।
তুই ঠিক করছিস, দাঁড়া আমি করছি। এমনই তুই কাজ কর, আমরা দুজন বাড়িতে ঘুরে আসি।
আচ্ছা আব্বা, তুমি যাও, তোমার আশা লাগবে না, আমি একাই কাজ করে সব কাজ করে দিচ্ছি।
আয় আয়, মনে আয়, চ।
চলো আব্বা যাই।
কি নতুন সাইকেল কিনলেন নাকি?
হ চাচা, তোমারে দোয়ায় নতুন সাইকেল কিনে ফেললাম।
দোয়া না বাল, আমার যা কবুল হতো তাহলে চার রাস্তা মোরগ বিক্রি করা লাগবে।